Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো আজকে হচ্ছে বুধবার, সব রকম কাজকর্ম সারা হয়েছে, এখনো আটটা জল যায় না, এখনো আছে, গামলাগুলো ভর্তি করব। আর গরমেতে দেখো সকাল সকাল এত গরম, পাখা চালিয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। বিছানাটা গোছানো হলো, বিছানাটা গুছানো, এবার চা করব। আজ সকালে আর চান করিনি, ঠাকুর পুজো করবো না, বেলায় করবো। তো এবার আমি চা করবো। আর বাবা গেছে বাজারে, তোমাদের তোমাদের দাদাভাই চলে এসছে, ওই ঘরে শুয়ে আছে। তো এবার আমি চা করবো। আর এই চা করার জন্য দুধ, বিস্কুট, টোস্ট নিয়ে চলে এসেছে, আর চিনি তো ঘরে আছে। এবার চাটা বসাবো। নেহাকে সকালে চা করে দিয়েছি, ওদের মর্নিং স্কুল হচ্ছে, চা করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। এবার এগুলো ঢালবো, ঢেলে নিয়ে আমাদের চাটা করব। চা বসিয়ে দিয়েছি, এবার বিস্কুটগুলো সব ঢেলে নিই। টোস্টের ভেতর কত গুঁড়ো থাকে। চাটা ফুটছে, চাটা আবার দেখি।
মাছ বাছা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে। সবজি বলতে উচ্ছে আর আলু কেটেছি, ভাজা করব, আর পেঁয়াজ কেটেছি, মাছের ঝাল করব। আর মাছ নিয়ে এসেছিলো কাতলা মাছ, একটা পুকুরে জাল হয়েছিল, কাতলা মাছ নিয়ে এসেছিলো, মাছটা বেছে নিয়েছি। তো এবার আমি ডাল বার করব, ডাল, মাছের ঝাল আর উচ্ছে আলু ভাজা হবে, আর বেশি কিছু হবে না। গরমে কেউ খেতে চায় না। কালকে মাংস খেয়েছে, খাসির মাংস, মুরগির মাংস, দু রকম মাংস হয়েছিল, কালকে খাওয়া দাওয়া হয়েছে ওইগুলো রিচ খাবার। ওই জন্য আজকে বলে সিম্পলের মধ্যে করো, ডাল করো আর মাছের ঝাল করো আর ওই আলু উচ্ছে ভাজা করো। তো ওইগুলোই আজকে করবো। তো আমি এবার ডালটা বার করে নেবো, বার করে নিয়ে ভাতটা বসিয়ে দেবো, উনুনে রান্না করব, জোগাড় করে নিয়েছি। তো এবার ডালটা বার করে ডালটা গ্যাসে সেদ্ধ করে নেবো, সেদ্ধ করে নিয়ে আর উনুনে সুম ভরে নেবো। তো আমি ডালটা বার করে নিয়ে ডালটা বসিয়ে দেবো। এই যে এখান থেকে মুসুর ডালটা বার করে নেবো। অল্প করেই ডাল করবো, কেউ তো বেশি খেতে চায় না, অল্প করে, অল্প বলতে তবুও একশোর মতন হয়ে যাবে। একটু কমিয়ে রাখি, এইটাতেই হয়ে যাবে। ঢুকিয়ে দিই, দিয়ে চাবি দিয়ে দিই, ডালটা এবার নিয়ে বসিয়ে দিই।
আর এখানে একটু ঝোলের তরকারি ছিল, আলু আর এক পিস মাছ আছে, গরম করে রাখছি। মেয়েগুলো স্কুল থেকে এসে মুড়ি দিয়ে খেয়ে নেবে। আর এই যে ডালটাও বসিয়ে দিয়েছি, এবার আমি ভাতটা বসিয়ে দেবো। এই উনুন ধরিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি হাঁড়িতে। আর এই যে চাল বেছে নিয়েছি, চালটা এবার ধুয়ে দেবো। উনুনটা জ্বলুক, আমি চালটা ধুয়ে নিয়ে আসি। উনুনে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গরমের জন্য গরমের জন্য করা হয় না। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো মাছ নিয়ে নিয়েছি, এই মাছগুলো সব ঝাল হবে। আর এই তেলটা আলাদা ভাজা করে নেবো। এখানে মশলাও নিয়ে নিয়েছি মাছের ঝালের। আর আমি এখন দুটো পান্তা ভাত খাবো, কালকে ভাত হয়েছিল রাত্রিরে, সে ভাত ছিল, তো একটু আলুর তরকারিটা গরম করলাম, ওই তরকারিটা দিয়ে ভাতটা খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর বাইরেটা রান্নাটা করতে হবে। ভাতটা তো ফুটে গেছে, ভাত ফুটতে ফুটতে আমি ভাতগুলো খেয়ে নিই, ভাত খেয়ে নিই। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও ভাতও হচ্ছে। আমি ভাতগুলো খেয়ে তারপর রান্না করে নেবো তাড়াতাড়ি। এখানে ভাত ফুটে গেছে, ভাত হয়ে এসছে, এবার নাবিয়ে নেব। আর এখানে মাছে হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো কী কী রান্না হবে। এখানে আলু উচ্ছেটা ভাজা করব, এই যে পেঁয়াজ দিয়ে মাছের ঝাল হবে, উচ্ছেতে দেবো। আর এটা হচ্ছে কুলপি শাক, এটা হচ্ছে সেদ্ধ করে আমি আলু ভাতে দিয়ে খাবো। হ্যাঁ, কিন্তু আলুই তো ভাতে দেওয়া হয় না, মনে নেই আলু ভাতে দিতে। এমনি সেদ্ধ করে শুধুই খেয়ে নেবো। উনুনটা লিভে যাচ্ছে। তো এখানে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এই যে এখনও আছে মাছ ভাজা, আর একবার হবে।
উনুনটা কত সুন্দর জ্বলছে দেখেছো? এ দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে এটা মাছের ঝাল করেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল, আর এখানে আলু উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে। আর এই যে মাছের যে তেল পোটাটা দেখেছিলে সেইটাকে আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছি, ভাত দিয়ে মাখিয়ে খেয়ে নেবো। আর এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে হাঁড়িটা, হাঁড়িটা মেজে নেবো, ঝুল হাঁড়ি, চান ফান করে সেই ঝুল হাঁড়ি মাজতে হবে, ওই জন্য বলি ভাতগুলো বেড়ে নিই, বেড়ে নিয়ে তারপরে মেজে নেবো। আর আমি এবার এগুলো সব ধরে নেব। আর এইখানে হচ্ছে পাতাটা সেদ্ধ, এই যে এর সঙ্গে আলু দিয়ে দিয়েছি, কারণ আলু ভাতে দিইনি তো, মনে ছিল না। এই দেখো আলু, এই যে আলুটাও ছোটো করে কেটে দিয়েছি, নাহলে সেদ্ধ হবে না। আর এইটা সেদ্ধ হচ্ছে, রান্না সবই হয়ে গেছে, এটা হলে হয়ে যায়। আর আমি বাসন ফাসনগুলো সব মেজে নেবো, কলের কাছে অনেকগুলো বাসন পড়েছে, চাপা দিয়ে সেদ্ধ হোক এটা, একটু আস্তে আস্তে জাল ঠেলে দিই, আস্তে আস্তে হোক। এবার এইগুলো আমি ধরে নিই, ধরে সব রেখে এলাম। এবার এবার আমি বাসনগুলো মেজে নেবো, কলের কাছে কটা বাসন পড়ে আছে, বাসনগুলো মেজে নেবো। এইখানটা পরিষ্কার করব, এটা সেদ্ধ হলে এইখানটা পরিষ্কার করব। ভাতের হাঁড়িটা মাজতে যাবো, কড়া মাজতে যাবো ঘাটে, এই ভাতের হাঁড়ি আর কড়া ঘাটে মাজবো। আর কলের কাছে সব বাসনগুলো মেজে নেবো। আর আজকে দেখো রোদ নেই, আকাশে একটুকু মেঘলার ওয়েদার, আকাশে একটুকু রোদ নেই, মেঘলার ওয়েদার। তো এটা হলেই হয়ে যায়। তো আমার ধরে রেখে এসেছি সব। এবার আমি বাসনগুলো মেজে নেবো এটা হতে হতে।